শুভ বিকেল। তো জানেন বিকেলবেলা সবারই একটু স্ন্যাক্সের খাওয়ার ইচ্ছা হয়, একটু হালকা ফুলকা খিদে পায়। তো আজকে নিয়ে এসেছি এই যে আলু, আলুটা বয়েল করে নিয়েছি। আর এখানে আছে এই যে চিজ, এখানে চিজ রয়েছে। আর এদিকে আমি ব্রেড রয়েছে, এখানে ব্রেড ক্রম আর সুজি দুটো। আমি একটু ব্রেড ক্রমটা একটু মোটা মোটা ছিল, তো যার জন্য একটুখানি মিক্সিতে ঘুরিয়ে একটু বারিক করে নিয়েছি। আর এটাতে সুজিও মিক্স করা আছে। তো আমি এবার এই আলু আর ব্রেড ক্রম, সুজি এটা আর চিজটা, এটা সব মিলিয়ে একসঙ্গে মেখে নেব। তারপরে ভিডিওটা পুরো দেখবেন কি তৈরি করছি, তো সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমি আলুটা ছুলে আগে মাখি। তো বন্ধুরা এই দেখেন, আমি ওই যে চার পিসই আলু ছিল সবগুলো দিয়ে আমি এই যে মেখে নিয়েছি। আর এদিকে আমার কড়াইটাতে তেলটা গরম হচ্ছে। তো বন্ধুরা আমি এই যে এগুলো এরকম, এটাতে এখন একটু ব্রেড ক্রম, এই যে এটাতে বন্ধুরা আপনারা যেরকম শেপ দিতে চান দিতে পারেন, লম্বা হোক চ্যাপটা হোক, যার যেরকম। কেন কি বাচ্চারা দেখেন আজকাল অনেক রকমের হার্ট বানিয়ে, ঠিক আছে না? তো যেভাবে যেভাবে আপনারা শেপ দিয়ে বাচ্চাদের খুশ করার জন্য অনেক রকমভাবে, আর এগুলো বাচ্চাদের জন্য তো দেখেন চটপটা জিনিস বাচ্চারা এমনি খুব পছন্দ করে। তা আমি এরকম করে এরকম লম্বা লম্বা শেপগুলোটাই দেবো দেবো। আর এদিকে তেলগুলো গরম হয়ে গেছে, আমি কিছু এই যে স্কোয়ার ভাবেও করলাম। তা আমি এবার এগুলো দিয়ে দেবো। এগুলো বন্ধুরা বিকেলবেলা সবারই দেখেন চায়ের সঙ্গে হালকা ফুলকা সবারই স্ন্যাক্স খেতে ইচ্ছা করে। বাইরে থেকে কিনে না এনে ঘরে এরকম তৈরি করবেন, বাচ্চাদেরও হয়ে যাবে, ঠিক আছে না? আর আপনাদেরও হয়ে যাবে। বাচ্চারাও এইসব জিনিস চিজ ফিজ এসব তো চিজ এমনি বাচ্চারা খুব পছন্দ করে। মানে যেরকম শেপ আপনারা দিতে চান। এই যে আমি এইগুলো একটু আবার একটু চ্যাপটা চ্যাপটা করে দিলাম। হুম, বেশ সুন্দর ক্রিস্পি হবে এগুলো। বন্ধুরা এরকম লাল লাল করে বেশ সুন্দর ফ্রাই করে নেব। আর এটাতে বন্ধুরা পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, কিচ্ছু না, শুধু শুধু একটু লবণ ব্যাস, আর কিচ্ছু না। আর একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে না? এতে না গুঁড়ো লঙ্কা টঙ্কা কিচ্ছু না কিন্তু, কেন কি অ্যাকচুয়ালি এগুলো বেশি ঝাল খায় না এগুলো, কেন ঝাল দিয়ে যদি করেন তাহলে কিন্তু আবার গলা বুক জ্বালা করবে, কেন কি যেহেতু গরম পড়ে গেছে এখন।
একটু সুজিটা আর ব্রেড ক্রম দুটোই একসঙ্গে দিলে বন্ধুরা কি বেশ সুন্দর কুরকুরে হয়, আর তা না হলে পরে না এগুলো কেন কি এত আলু রয়েছে না, একদম নেতানো নেতানো ভাব হয়ে যাবে, আর ওটা সব ভালো লাগে না খেতে। এটা ভাজা হতে লাগুক, আমি বাকিগুলো করে নিই। তোরা এইগুলো আবার আমি একটু এরকম শেপ দিচ্ছি, ঠিক আছে না, যেরকম চিজ বলগুলো বাজারে কিনতে পাওয়া যায় ওরকম শেপ শেপটাই দিচ্ছি আমি। একদম ইজি বন্ধুরা, বানানো খুব সহজে বনে যায়, ঠিক আছে না, বেশি টাইমও লাগে না। আর এরকম বানিয়ে খাওয়াবেন তো বাচ্চারাও খুশ হয়ে যায়, তাহলে আর বাচ্চারা বাইরের থেকে চাবে না কিছু। বন্ধুরা এইগুলো আবার আমি একটু অন্যরকম ভাবে করছি, দেখেন এটা গোল করে নিয়েছি তো, এবার এটার ভিতরে আমি চিজ দিয়ে দেবো, কেন কি আজকাল দেখেন বাচ্চারা চিজ খুব পছন্দ করে, তাই না? তো এই যে চিজটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা এই যে বন্ধুরা এবার এটাতে ব্রেড ক্রম লাগিয়ে নেব। বন্ধুরা এইগুলো আমার হয়ে গেছে, এইগুলো আমি নামিয়ে নেব। কোনো বাড়িতে কোনো গেস্ট আসলো ফটাফট বন্ধুরা এটা, এই দেখেন আমার এটা হয়ে গেছে। আমি আবার এটারও আমি ভিতরে চিজ দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে দিয়ে দিচ্ছি আমি। কি হলো বন্ধুরা, হয়ে গেছে আমার এটাও ভাজা, দেখেন এটাও আমি নামিয়ে নেব।
পাতানি কোলে উঠবে।
এই একটা লাস্টে দিয়েছি তো, একটা একটা করে তুলে নেব।
দেখেন ভিতরে চিজ রয়েছে তো বন্ধুরা, তো ফুলেছে কি সুন্দর। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অনেক সহজেই বানানো যায়, বাচ্চারাও খুশ হয়ে যায়। আজকাল বাচ্চারা তো এসব এমনিই পছন্দ করে বেশি, তো বাইরে থেকে না এনে ঘরে এরকম বানিয়ে খাইয়ে দেবেন। দেখেন বন্ধুরা, এই যে বনে গেছে আমার চিজ বলগুলো। তো আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।